দর্শক, মুভি বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের যমুনা সেতু পূর্ব পার গোহালিয়াবাড়ি এলাকায়। এটি আসলে যে পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিত। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে সকাল থেকেই কিন্তু যে এই যমুনা সেতু পূর্ব পাড়ের যে গোহালিয়াবাড়ি এলাকা রয়েছে, সেই এলাকায় কিন্তু দেশের বিভিন্ন এলাকা থেকে পর্যটক রয়েছে, তারা কিন্তু আসতে শুরু করেছে। তবে আমরা সকালবেলা দেখেছি পর্যটকের উপস্থিতি কম থাকলেও কিন্তু দুপুরের পর থেকে যে দর্শনার্থী পর্যটক তারা উপস্থিতি কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। আর এইখান থেকে আমি যদি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এইখান থেকে কিন্তু যে যমুনা সেতু রয়েছে এবং যমুনা রেল সেতু রয়েছে, সেই রেল সেতু কিন্তু একদম নিকটবর্তী এলাকায়। আর সেই যমুনা সেতু এবং যমুনা রেল সেতু যে অনেকেই আসলে এই যে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে, সেই ইঞ্জিন চালিত নৌকা যোগে তারা কিন্তু যমুনা সেতু এবং যমুনা রেল সেতু সরজমিনে বা নিজের চোখে দেখার জন্যই কিন্তু এখান থেকে যে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে, সেই ইঞ্জিন চালিত নৌকায় যারা পর্যটক রয়েছে তারা নিজ চোখে দেখে আসছেন। এখানে যারা পর্যটক রয়েছে তাদের সাথে আমার যেটুকু কথা হয়েছে, তারা যেটুকু জানিয়েছে যে এখানে তারা আসলে মূলত এসেছে যে দেশের বৃহত্তম যে রেল সেতু রয়েছে, সেই রেল সেতু তারা দেখতে মূলত এখানে এসেছেন। এখান থেকে যারা ইঞ্জিন চালিত নৌকা মালিক রয়েছে তাদের সাথে আমার কথা হয়েছে, তারা যেটুকু আমাকে জানিয়েছে যে জনপ্রতি 50 টাকা করে নিচ্ছেন। এছাড়াও যদি পুরো নৌকা ইঞ্জিন চালিত নৌকা কেউ নিতে চায় তাহলে 400 থেকে 500 টাকায় তারা এই যে রেল সেতু বা যমুনা সেতু সেটা তারা নিয়ে সরজমিনে তাদেরকে দেখিয়ে নিয়ে আসেন। আর যারা পর্যটক রয়েছে, এই পর্যটকগুলোর মধ্যে যে স্কুল কলেজের শিক্ষার্থী, শিশু ও মধ্যবয়স্ক নারী পুরুষের মধ্যে কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থীর সংখ্যা অধিক পরিমাণে। আর এখান থেকে যারা পর্যটক আসে, পর্যটক এসেছেন, পর্যটকদের সাথে আমার কথা হচ্ছে, তারা যেটুকু জানিয়েছেন যে পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ সবার সাথে উপভোগ করতে এবং ঈদের আনন্দকে ভাগাভাগি করতে তারা কিন্তু নিজ কর্মস্থল থেকে তারা নিজ নিজ এলাকায় নিজ নিজ পরিবারের সাথে ঈদে উদযাপন করার পরে আজকে কিন্তু যে এই বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে সেই দর্শনীয় স্থান তারা ঘুরতে এসেছেন। তারই ধারাবাহিকতা আজকে তারা এই যে সেতু পূর্ব পারে যে এলাকা রয়েছে সেই এলাকায় তারা ঘুরতে এসেছেন এবং যমুনা সেতু এবং যমুনা রেল সেতু দেখতে তারা এসেছেন। আর আরেকটি বিষয় আমি এখানে জানিয়ে রাখি যে এখানে কিন্তু যে এই পর্যটককে কেন্দ্র করে কিন্তু স্থানীয় যারা লোকজন রয়েছে তারা কিন্তু যে তাদের বিভিন্ন রকমের দোকানপাট নিয়ে এসেছেন। সেই যে দোকানপাটের মধ্যে রয়েছে বাচ্চাদের খেলনা, ফুচকা, ঝালমুড়ি, এছাড়াও রয়েছে আচার। সেই দোকানগুলোতে ঘুরে দেখেছি যে দোকানগুলোতে প্রচুর যে পর্যটক বা ক্রেতার ভিড়। সে যে যারা দোকানি রয়েছে তাদের সাথে আমার কথা হয়েছে, তারা যেটুকু জানিয়েছেন যে আসলে প্রতি বছরে অন্যান্য সময় তেমন একটা এখানে পর্যটক না আসলেও কিন্তু ঈদ উপলক্ষে যে পর্যটক, সেই পর্যটকের উপস্থিতি অনেক বেশি।
এক সপ্তাহ, দীর্ঘ এক সপ্তাহ এই যে পর্যটক, সেই পর্যটকে লোকজন আসতে থাকে। এই কারণে তাদের কিন্তু প্রতিদিন এখন কিন্তু বর্তমানে প্রতিদিন তাদের বেচা বিক্রি হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা, যা তারা বছরের অন্য অন্য সময় 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করলেও এখন 15 থেকে 20 হাজার টাকা বিক্রি হচ্ছে এবং সে বেচা বিক্রি ভালো থাকায় তারা অত্যন্ত খুশি এবং সন্তোষ প্রকাশ করেছেন। এছাড়াও যে পর্যটক রয়েছে, পর্যটক এলাকার লোকজন সাথে আমার কথা হয়েছে, তারা যেটুকু জানিয়েছে যে আসলে প্রতি বছর ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং বিভিন্ন যে ধর্মীয় আচার অনুষ্ঠান, সেই আচার অনুষ্ঠানকে কেন্দ্র করে এই যে পর্যটক কেন্দ্র গোহালিয়াবাড়ি এলাকা, সেই এলাকায় কিন্তু পর্যটক কেন্দ্রে পর্যটকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসেন এবং এই যারা পর্যটক এসেছেন তাদের সাথে আমি অনেকের সাথে কথা বলে যে আমি তাদের সাথে অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা যেটু জানিয়েছে, অনেকে আমরা দেখেছি যে আসলে ঢাকা, ময়মনসিংহ, মধুপুর, মুক্তাগাছা এবং ধনবাড়ি যে বিভিন্ন এলাকা, শুধু টাঙ্গাইল জেলা নয়, টাঙ্গাইল জেলার বাইরেও বিভিন্ন এলাকা থেকে পর্যটক এখানে এসেছেন, ঘুরতে এসেছেন। তারা নিজ চোখে পরিবারে নিয়ে, পরিবারের সবাইকে একসাথে নিয়ে তারা যে আনন্দ উপভোগ করতেই কিন্তু এখানে এই পর্যটক এলাকায় এসেছেন। এছাড়াও আমি দেখেছি যে পর্যটকদের নিরাপত্তার জন্য কিন্তু যে প্রশাসন, সেই প্রশাসন কিন্তু যে অত্যন্ত তৎপর রয়েছে। পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী একত্রে কিন্তু তারা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কাজ করে যাচ্ছেন যেন পর্যটকরা নির্বিঘ্নে তাদের আনন্দ উপভোগ করতে পারে, সেই লক্ষ্যে তারা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং তারা আর যেটুকু জানিয়েছেন যে পর্যটক যে পর্যন্ত এখানে থাকবেন সে পর্যন্ত তারা নিরলসভাবে এই যে তাদের জন্য, তাদের নিরাপত্তার জন্য তারা এখানে উপস্থিত থাকবেন। এই ছিল আমার কাছে পর্যটক কেন্দ্র থেকে সর্বশেষ অবস্থা।